বিয়ে ছাড়াই সন্তান জন্মদানের শীর্ষে চারটি দেশ। বিবাহ বহির্ভূত সন্তান জন্মদানে ইউরোপের দেশগুলোতে শীর্ষে রয়েছে ফ্রান্স। দেশটিতে একশো শিশুর মধ্যে ষাট জনের বাবা মা বিয়ে ছাড়াই তাদের সন্তান জন্ম দেন। পরিবার গঠন, সন্তান জন্মদান এবং লালন পালনের জন্য বিয়ে একটি ঐতিহ্যবাহী পদ্ধতি, কিন্তু পশ্চিমা আধুনিক সভ্যতা সেই ঐতিহ্য দিন দিন গুরুত্ব হারাচ্ছে, যার প্রমাণ মেলে পরিসংখ্যান সংস্থা ইউরোস্টেটের এক জরিপে। দুই হাজার আঠারো সালে ইউরোপে বিবাহ বহির্ভূত সন্তান জন্ম দেওয়ার হার দাঁড়ায় বিয়াল্লিশ শতাংশ। দুই হাজার বিশ সালে এ হার ছিল পঁচিশ শতাংশ। গেল আঠারো বছরে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়ার হার বেড়েছে সতেরো শতাংশ। বর্তমানে এই অঞ্চলের দেশগুলোতে জন্মগ্রহণ করা শতকরা বিয়াল্লিশটি শিশুর বাবা মা বিয়ে ছাড়া সন্তান জন্ম দিচ্ছেন। ইউরোপের ছাব্বিশটি দেশের মধ্যে জরিপটি পরিচালনা করা হয়। অবাধ মেলামেশার জন্য ফরাসিরা বিয়ের সম্পর্কে জড়ায় না, এক্ষেত্রে রাষ্ট্রেরও কোনো বাধা নেই। বিয়ের পর থেকে আলাদা হতে চাইলে স্ত্রীকে সম্পদের অর্ধেক দিতে হয়, সন্তান থাকলে আরও বেশি। দুজনের মধ্যে সারা জীবন একসঙ্গে থাকতে পারার মতো মানসিক মিল খুঁজে পেলে কেবল তারাই বিয়ের চিন্তা করে। ক্যারিয়ারের জন্য বিয়েতে জড়ায় না অনেকে। বিয়ে ছাড়া নারী পুরুষের সম্পর্ক বিচ্ছেদে আইনি ঝামেলাও নেই, বনিবনা না হলে ছেড়ে দিল। আর সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয় রাষ্ট্র। বিয়ে ছাড়া সম্পর্ক সন্তান থাকলে শুধু অভিভাবকত্বের বিষয়টি সুরাহা হলেই আর কোনো সমস্যার মুখোমুখি হতে হয় না। সুইডেন, ডেনমার্ক, এস্তোনিয়া, নেদারল্যান্ডস এ হার পঞ্চাশ শতাংশের উপরে। Belgium, Chechnya, Spain, Finland, Hungary, অস্ট্রেলিয়ার জন্ম দেওয়া শিশুর ক্ষেত্রে এ হার চল্লিশ শতাংশের বেশি। এ তালিকায় উনিশ নম্বরে রয়েছে ইতালি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।